আমরা এখন মেডিকেল যাইতাম। আমার বোন দিলা বাদি, আমার বোনটা কিলা সহ্য করে?
আমরা একটু রাস্তা দেন, আমরা আগে যাই, ইয়া আল্লাহ, একটু রাস্তা দেন, একটু রাস্তা দেন, রাস্তা দেন, আমরা আগে গিয়ে দেখি কিভাবে আছে।
আল্লাহ, আমার বইনে কিলা সহ্য করে? আমার বইনে সহ্য দাও রে আল্লাহ, আমার বইনে তাই 40 দিনের বাচ্চা তো কিলা সহ্য রে আল্লাহ, তুমি কও রে আল্লাহ, আল্লাহ তুমি কও। ও আল্লাহ, ও আল্লাহ, ও ডাক্তার দিবেন কি আমার বোন?
আমরা রয়েছি সিলেট সিটি কর্পোরেশনের 32 নম্বর ওয়ার্ডে। আপনাদেরকে জানিয়ে দেব, এই এখানে একটি ছোট্ট শিশু খুন হয়েছেন এবং তার পিতা যিনি আতিকুর রহমান, তিনিও গুরুতর অসুস্থ রয়েছেন। সর্বোচ্চ আবারও আমরা দেখানোর বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা রয়েছি। এখানে অসংখ্য গণমাধ্যম কর্মীবৃন্দ উপস্থিত রয়েছেন। যিনি আহত হয়েছেন পিতা, তার নাম হচ্ছে আতিকুর রহমান এবং তার 3 মাসের মেয়ে নিহত হয়ে, খুন হয়েছেন। তো আমরা আবারও দেখানোর চেষ্টা রয়েছি। আমাদের সাথে শেয়ার দিন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা দেখানোর চেষ্টা করব সেই ঘরটি, যেখানে খুন হয়েছেন আতিফা, সম্ভবত মেয়েটির নাম আতিফা।
ছেলে পক্ষের বাবা নাকি সেই ঘটনা তার শাশুড়ি সহ ঘটিয়েছে, এমনটাই জানিয়েছেন। আমরা ইতিমধ্যে সাময়িক তথ্য যেটা পেলাম। তবে আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি সেই আধ্যাত্মিক নগর সিলেটের যে মেজরটিলা ইসলামপুর, ইসলামপুর বাজার থেকে, বাজারের ঠিক পাশেই কিন্তু ইসলামপুর মেজরটিলা মসজিদের ঠিক গলিতে অর্থাৎ আনসার মিয়া বাসায় কিন্তু ভাড়াটি থাকতেন। সেই যারা নিচতলায় ছোট্ট শিশু বাচ্চাটিকে গলা কেটে হত্যা করা হয়। তাই এমনটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি আজকে এই মেজরটিলা থেকে। তো প্রিয় দর্শক, আসলে সতর্ক অবস্থায় সবাই থাকবেন। আসলে ফ্যামিলির দ্বিধাদ্বন্দ্ব তো থাকতেই পারে, তাহলে বাচ্চা, শিশু বাচ্চা এবং বাবার গলায় নাকি অর্ধেক কাটা, এমনটাই।